একুশের বইমেলা প্রায় শেষ প্রান্তে, প্রচুর দর্শক সমাগম। শেষ মুহূর্তের বইমেলা, তারপরেও উপচে পড়া ভিড়। মুক্তিযুদ্ধ বিষয়ে লেখা।
যুদ্ধ অনেকেই করেছে, কিন্তু যুদ্ধক্ষেত্র থেকে এসে সেই মুহূর্তে সেই জীবনের যে অভিজ্ঞতা, যে মৃত্যুর মুখে দাঁড়িয়ে যে ফিরে এসেছে যে মুক্তিযোদ্ধারা, সেগুলো যে লিপিবদ্ধ করে রাখতে হবে কিংবা এগুলো একদিন অক্ষত দলিল হবে অনেকে মনে করেননি। কিন্তু আমাদের এই বইয়ের লেখক আমাদের শ্রদ্ধাভাজন বীর মুক্তিযোদ্ধা মীর মঞ্জুরুল হক মোনাজ ভাই সেই উপলব্ধিটা অর্জন করেছিলেন এবং উনি উনি জার্মানিতে থেকে উনি কিন্তু একটি দিনের জন্য বাংলাদেশ তথা বাংলার মাটি, আলো বাতাস, মানুষ কাউকে উনি ভোলেননি। ভোলেননি দেখেই তিনি এই বইটা লিখতে পেরেছেন। তার কারণে এই বইটা তিনি একদিনে লেখেননি, এই বইটা সে একটু একটু করে তিল তিল করে তার অভিজ্ঞতা সবকিছু সে লিপিবদ্ধ করেছে বইটিতে। তো এই বইটি যখন আমার কাছে এলো, আমি তো এটা দেখে আমি বললাম যে এটা তো অক্ষুব্ধ দলিল, এবং ওনার একটি ছবি আছে যেটা এই যে উনি যে মুক্তিযুদ্ধ করেছেন এটা তার কিন্তু একটা সনদ সেই সময়কার, এবং উনি যে যুদ্ধক্ষেত্রে অস্ত্র হাতে তাক করেছিলেন সেই সময়কার একটি ছবি, যেটা আমি মনে করি যে এই প্রমাণ অনেকের কাছে নেই, কিন্তু উনি উপলব্ধি করেছেন যে হ্যাঁ আমি এটাকে আমি লিপিবদ্ধ করে রাখি একটি বই আকারে।
বইমেলার ভিড়।
দাদা এখন হারালে কিন্তু পাবো না।
ভয়েস বাংলাকে অনেক ধন্যবাদ যে আপনারা এত দূর থেকে আমার সঙ্গে কমিউনিকেশন করতে চাচ্ছেন এবং এই বইটা সম্পর্কে আমাদের মুক্তিযুদ্ধ এবং আন্তর্জাতিক প্রেক্ষিত শুনতে চাচ্ছেন। আমার বহুদিন থেকে তথ্য সংগ্রহ করেছি এবং আমার নিজের অভিজ্ঞতা মিলিয়ে এই বইটা রচনা করা হয়েছে এবং সেই জন্যেই এই বইটা বেশ অনেক মোটা হয়েছে। আমাদের শুধু যুদ্ধ তা না, বন্দুক যুদ্ধ করেছি তো বটেই, গেরিলা যুদ্ধ করেছি, কিন্তু এছাড়াও আনুষঙ্গিক অনেক ঘটনা রয়েছে যেগুলো আমার বইয়ের মধ্যে রয়েছে। যেমন একটা ঘটনা বলি, যে দেশে আমি থাকি জার্মানিতে, সেই দেশের চ্যান্সেলর উনিশশো একাত্তর সনে শান্তির নোবেল প্রাইজ পেয়েছিলেন। কেন পেয়েছিলেন? কারণ তিনি প্রথম জার্মান চ্যান্সেলর যিনি দ্বিতীয় মহাযুদ্ধের পরে হিটলারের যে হলোকস্ট হত্যাযজ্ঞকে তিনি দারুণভাবে ঘৃণা চোখে দেখতেন এবং সেটা তিনি পৃথিবীবাসীর কাছ থেকে ক্ষমা চেয়েছিলেন। এই যে ক্ষমা চাওয়ার যে একটা কালচার, সেটা জার্মানিতেই আমরা দেখেছি। এবং ঠিক উনিশশো একাত্তর সনের দশই ডিসেম্বরে তিনি যখন শান্তির নোবেল প্রাইজ নেয়, তখন আমরা যুদ্ধে লিপ্ত। পরবর্তীতে আমি জেনেছি, এই দেশে এসে সেই চ্যান্সেলরের সঙ্গে দেখা করেছি, উইলি ব্র্যান্ড, এবং তিনি সে সময় একটা কথাই বলেছেন যে নোবেল প্রাইজ কমিটিকে, যে আপনারা আমাকে যখন নোবেল প্রাইজ দিচ্ছেন, শান্তির নোবেল প্রাইজ, ঠিক তখন দক্ষিণ এশিয়াতে যুদ্ধ হচ্ছে, একটা নতুন দেশ জন্ম হচ্ছে, সেই দেশের নাম বাংলাদেশ। আমরা একেবারে তার কথায় আপ্লুত হয়ে গিয়েছিলাম। পরবর্তীতে আমি তার সঙ্গে দেখা করেছি বিরাশি সনে, তার সঙ্গে একটা ইন্টারভিউ দিয়েছি। এই যে ঘটনাগুলো, এগুলো আপনি কোথাও পাবেন না, আমার নিজের অভিজ্ঞতা থেকে তুলে দেওয়া হয়েছে। এই জন্যেই এই বইটা আস্তে আস্তে অনেক মোটা হয়ে গেছে এবং সেটা শেষ পর্যন্ত আমি সাকসেসফুলি করে ফেলছি, এই জন্য অত্যন্ত আনন্দিত। আমি তো আর কোনো রাজনীতিবিদ নই, কিন্তু আমি এখান থেকে একটা কাজ করি, সেটা হচ্ছে আমি এখন পেনশন পাই, পেনশনভুক্ত মানুষ, চৌত্রিশ বছর কাজ করেছি। অ্যাজ এ হোল আমার পঞ্চাশ বছর এই জার্মানিতে থাকা, লেখাপড়া করেছি, ship building engineering, naval architect আমি, এবং জার্নালিস্ট হিসেবে কাজ করি। তো এখন দীর্ঘ চৌত্রিশ বছর চাকরি জীবনের পরে এখন আমি পেনশন ভুগি এবং সেইখান থেকে কিছু কিছু টাকা পয়সা আমি দেশে পাঠাই।